এবার ধরা খেলেন মেসি, মাফিয়াগিরী খাটল না, হতে হলো নিষিদ্ধ। নিষিদ্ধ হয়ে পারছেন না মেনে নিতেও। মেজর লিগের অদ্ভুত নিয়মে নিষেধাজ্ঞা পেয়েছেন তিনি। অনেক সময় সুপারস্টার বলেই পান অনেক বাড়তি সুযোগ, তবে এবার আর তেমন কিছু হয়নি, পড়তে হলো নিষেধাজ্ঞায়। আরও বিস্তারিত শুনুন প্রতিবেদনায়। মেজর লিগ সকারের নিয়ম ভাঙার কারণে নিষেধাজ্ঞায় পড়েছেন আর্জেন্টাইন সুপারস্টার লিওনেল মেসি। শুধু মেসি নন, শাস্তির খড়গ নেমেছে তার ক্লাব সতীর্থ জর্দি আলবার ওপরেও। অলস্টার গেমে অংশ না নেওয়ায় ইন্টার মায়ামির হয়ে পরবর্তী ম্যাচে খেলতে পারবেন না এই দুই তারকা। ফলে এফসি সিনসিনাটির বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচে মেসি আলবার সার্ভিস থেকে বঞ্চিত হচ্ছে মায়ামি। 25শে জুলাই রাতে MLS এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করে জানায়, অলস্টার ম্যাচে অংশ না নেওয়ার ফলে নিয়ম অনুযায়ী তাদের এক ম্যাচের জন্য নিষিদ্ধ করা হয়েছে। লিগের নিয়মে বলা আছে, যদি কোনো খেলোয়াড় অলস্টার গেমে না খেলে এবং তার পূর্বানুমতি না থাকে, তাহলে তাকে পরবর্তী লিগ ম্যাচে খেলতে দেওয়া হবে না। প্রতি বছর MLS all-star দল গঠন করে মেক্সিকান লিগা MX অলস্টারদের বিপক্ষে এক বিশেষ ম্যাচ আয়োজন করে। এবারের ম্যাচে মিডিয়া ও সমর্থকদের ভোটে নির্বাচিত হয়েছিলেন মেসি ও আলবা, কিন্তু শেষ মুহূর্তে তারা জানিয়ে দেন খেলতে পারবেন না। যদিও ইনজুরির কথা বলা হয়নি, বরং মায়ামি কোচ হ্যাভিয়ার মাসচেরানো নিশ্চিত করেন চোটে না থেকে টানা খেলার ধকল সামাল দিতেই এই ম্যাচে বিশ্রাম নিয়েছেন তারা। মেসি গত 27 দিনে 9টি ম্যাচ খেলেছেন, যার প্রতিটিতেই 90 মিনিট মাঠে ছিলেন। ক্লাব বিশ্বকাপে 4টি এবং ইন্টার মায়ামির হয়ে 5টি ম্যাচ খেলেছেন তিনি। আলবারও অবস্থা প্রায় একই। মাসচেরানো বিষয়টি ব্যাখ্যা করে বলেন, খেলোয়াড়রা যেভাবে টানা খেলছে সেখানে মাঝখানে অলস্টার ম্যাচ যুক্ত করা কোনোভাবেই যুক্তিযুক্ত নয়। ফুটবল খেলোয়াড়দের জন্য না, বরং খেলোয়াড়রাই ফুটবলের প্রাণ। তবে MLS কমিশনের ডন গার্বার জানিয়েছেন, তিনি মেসির প্রতি সম্মান রেখে এই কঠিন সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছেন। নিয়মের বাইরে যাওয়ার সুযোগ নেই বলেই জানিয়ে দিয়েছেন তিনি।